সন্তান আমাকে জানাজা পড়াচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সন্তান কিচ্ছু পারে না, শুধু সামনে দাঁড়িয়ে দোয়া করবে, সূরা ফাতিহা পড়বে, অন্য সূরা মিলাবে, দরুদ শরীফ পড়বে, জানাজা দোয়া এটা পড়বে, আলহামদুলিল্লাহ। শুধু এতটুকু যদি পড়ে, সন্তান পড়েছে, কে পড়েছে? সন্তান পড়েছে। সন্তান এবার হৃদয়ের গভীর থেকে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার আল্লাহ, আমার বাবার জন্য আমি দোয়া করছি। কিন্তু আফসোস লাগে, আমরা আমাদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, আমরা আমাদের সন্তানদেরকে বড় ইঞ্জিনিয়ার বানাচ্ছি, ডাক্তার বানাচ্ছি, আমরা আমাদের সন্তানদেরকে বড় বড় ব্যারিস্টার, উকিল, রাজনীতিবিদ এগুলো বানানোর চেষ্টা করছি, কিন্তু আমি আমার সন্তানকে দিন প্রেমিক তৈরি করিনি, দিনের কিঞ্চিত মাত্র জ্ঞান তাকে দেইনি। এই বাবা যখন মারা যাচ্ছে, এই বাবার জন্য আমরা হুজুর ভাড়া করে নিয়ে আসছি, সে দোয়া করে দিয়ে যাচ্ছে, সে জানাজা পড়িয়ে দিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে, না হয় এই মসজিদের ইমামকে নিয়ে যাচ্ছে, না হয় অন্য মসজিদের ইমাম নিয়ে যাচ্ছে, না হয় বড় হুজুরকে নিয়ে যাচ্ছে। কিন্তু এটাই কি একজন বাবার জন্য সফলতা? সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্ট বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষকে এবং জিনকে পাঠিয়েছেন কিসের জন্য? খেলা করার জন্য, দুনিয়াবি হওয়ার জন্য পাঠিয়েছেন? কিসের জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। নির্দেশ তো আল্লাহর, আগে তো ইবাদত। কিন্তু আমি আমার সন্তানকে উচিত ছিল মক্তবে পড়ানো, উচিত ছিল দিনের কিছু শেখানো। একজন ছেলে ডাক্তার হবে, এটা তো সফলতা। একজন ছেলে ব্যারিস্টার হবে, এটা তো সফলতা। একজন ছেলে ইঞ্জিনিয়ার হবে, এটা সফলতা, অবশ্যই সফলতা। কিন্তু যখন সে হাফেজ আলেম হবে, পাশাপাশি ইঞ্জিনিয়ার হবে, একজন বাচ্চা যখন আলেম ব্যারিস্টার হবে, একজন আলেম রাজনীতিবিদ হবে, এটাই তো সফলতা। কোন সে রাজনীতিবিদ আবার অন্যদিকে নিয়ে যাবেন না, ভিডিও হচ্ছে বিপদ আবার ভাই। এই যে বর্তমান চলমান রাজনীতিবিদ না, এগুলো না রে ভাই, এগুলা বলিনি আমি, আল্লাহ মাফ করুন, এগুলো আপনারা ভাববেন না। তো যখন একজন ব্যক্তি একজন সন্তান তৈরি করবে, একজন বাবা যখন সন্তান তৈরি করবে দিনের জ্ঞানের সাথে দুনিয়াবি জ্ঞান মিশিয়ে, এটাই তো বাবার জন্য সফলতা, এটাই বাবার জন্য সফলতা। তো কোনো ব্যক্তি যখন মারা যায়, তিনটা জিনিস রেখে যায়, তিনটার মধ্যে দুটি সরাসরি উপকার দেয়, কাজ দেয়। একটা হলো সন্তানের দোয়া কাজে লাগে, অপরটি হলো সৎ পথে যারা দান করেছে। এই যে মসজিদে দাঁড়িয়ে আছি, এই মসজিদটা যিনি দান করেছেন তিনি হলেন মালিক।
তিনি চলে যাবেন, এই সম্পদের আর দ্বিতীয় ওয়ারেস তৈরি হবে না। এটাই হলো এই সম্পদের মূল ফজিলত হলো যতদিন কিয়ামত না হবে, কিয়ামত যতদিন না হবে, কবরে শুয়ে শুয়ে তিনি এই সম্পদের নেকি পেতে থাকবেন প্রতিনিয়ত। সন্তান যদি আসে, এই সম্পদ দান করার পিছনে তার কোনো নেকি হবে না, কোনো ফায়দা হবে না। এই সম্পদ দান করার পিছনে তার মেয়ে কোনো ফজিলত পাবে না, স্ত্রী কোনো ফজিলত পাবে না, কেউ কোনো ফজিলত পাবে না। যে মালিক ছিল, যে মালিক এই সম্পদের যে ওয়ারেস ছিল, মূল যে ওয়ারেস, সে হলো এই সম্পদের পরিপূর্ণ নেকি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবে। এ হলো প্রকৃত মালিক।